লটারি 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 বউ লটারি বাবা ধরেছে বাইনা চাকরি না পেলে ছেলেকে বিয়ে দিতে চায় না একইভাবে ছেলে ধরেছে বাইনা বৌ না দিলে পড়াশোনা করতে চাই না বাবার সাথে যায় বিতর্কে গাল ফেরে নিয়ে যায় পার্কে তাই এই সমস্যার স্থায়ী সমাধান পেতে চলে আসুন মাত্র দশটি টাকায় লটারিতে বউ বড় ভাই এই ভিনায় আমার বিয়েটা ওই দেবে কেমনে আরে আমার আব্বাই কইছে বিসিএস পাশ না করা পর্যন্ত বলে বিয়েই দেবে না এই ফিরে আমিও দেখুন কি বাইলে আটকায় দুইশো লটারির টিকিট কিনবো না বাইতে যাইবে কই না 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 ছোট ভাই এই ভুল করা যাবে না বিয়ে মানেই ধ্বংস এই আমারও দেখছো বিয়ে না করি আমি কত ভালো আছি আপনার বয়স হয়ে গেছে এই লোক আপনার বিয়ে হয় না আঙ্গুল ফল না খাইতে বলে টক না কেমন কথা এর মানে কথা বললি বউ আর আঙ্গুল ফল কে কইলে আঙ্গুল ফল হলো একটা ফল আর বউ হইলো একটা পোসা আলু আপনার ঘরে না একটা বউ আছে না বড় বউ তো কি জানি কি পোসা আলু নেই এই আমারও দেখো আমি ছয় ফুট দুই ইঞ্চি আমি যদি বিয়ে করতাম তোর নাম চার ফুট দুই ইঞ্চি থেকে যেতাম তুই তোর আর বলো না বেড়া বিয়ে করার পরে সবাই আছেন কি সেই ভাগ্যবান যিনি দশটি জায়গায় পেয়ে যাবেন বউ প্রশ্ন আসতে পারে এই লটারিতে বউ পেয়ে লাভ কি লাভ আছে ভাই এই যে বউ তার বাবার চল্লিশ কোটি টাকার সম্পত্তি তিনি এই লটারি পাবে

তোরে আমার কল্পনা আইन्छি যে 40 কোটিটা আর লটারি পাওয়ার পরে তোরে লৈ আমি কিবাইলে সংসার একটা প্র্যাকটিস করাত দি তো তুই আমার কল্পনা আইয়া আমার বউ আমার আমারে ইয়ে কইয়া আমি কি হইমু আমি বয়সটা আমার বাইরে সে বেশি এই আমি যদি বাইরে হইছি হয় আমি রেকি কেউ বাপ বোলাই বাবা প্রেমের কোনো বয়স নাই আমি স্ত্রী সব সময় আমি ধরতে আছি তুমি শুধু আমার লগে গানের লাইন মিলেও ঠিক আছে

আমরা আমার বাপ ইয়া আমার পারে ঘরে রাইতে একটা সুন্দরী মাইয়ের লাগে নাচে এটাই সমস্যা হয় না ওরে বাপ আমি তো এই মাইয়া পাওয়ার সিন লটারি কিনছি এই মাইয়ের রূপে আমার একটা অধিকার আছে আপনি যে ব্যাটা দাইতে লটারি কিনছেন আমিও হেদাইটা 20টা লটারি কিনছি এই মাইয়ের রূপে আমার হক আছে ও আকো আকো তোমরা এখন বিয়ের বয়স হয় নাই বাহন্ত লটারি টিকিট তো রামান্তি দাও আমার বিয়ের বয়স না আর আপনাদের তো বিয়ের বয়স আছে হ্যাঁ আমি দুই বছর ধরে আপনাদের কই আমার বিয়ে করান বিয়ে করার হলে কি আমি সিদ্ধান্ত নিয়েছি এই লটারির বউ আমিই বিয়ে করবো বাপু তুই বিয়ে হচ্ছে তাও ভালো কথা তোর ওই মা যখন ঘরে আইবে ঠিক আছে তোরে একটা বিয়ে দিব বৌ মা বৌমা কন ওই ঠিকই করে যাইবে কিন্তু আমার বউ আর আপনার মা ওই যাইবে ওরে বাবা তোর মা আরে না না আমনের মা আরে তোর মা এই আপনারা থামেন আমি এইটা সমাধান দিতে আছি আপনি ওলাটরি কিনছেন আমনের পোলা ওলাটরি কিনছে কিন্তু আমার কইলো নাচানাচি করতে আমনের পোলা লাগি ভালো লাগবি আরে না দেখেন মুরব্বি আপনি যদি আমার ভালোই বাঁচিয়ে থাকেন তাহলে আমি একটা কথা বলি কল্পনা আপনার হোক বা ওর এই কল্পনায় আমরা দুজন নাচমু আর আপনার পাশে খাড়াই খারাই আমার দুজন্য একটা রোমান্টিক গান গাইবেন এ ডেয় না আমার কলব না তোরা না আমি গলাই যদি আপনি আমারে ভালোই বাসেন তাইলে এই অগ্নি পরীক্ষা তো দিতেই হইবে গান্ডা জানি রোমান্টিক হয় কি যেহেতু তোমাকে ভালোবাসি তাই তো মারদিন একটা গান আমি গাইতে আছি রোমান্টিক রোমান্টিক কত টুকুর গড়ালে দেব রসিক তো

বেশি কেনবা কমাই কেনবা কেন বাইডি দশটা টিকিট যদি না বাজে পঞ্চাশটা কিনিয়ে তো পঞ্চাশটা তো বাজি পারবে তোমার বউ আর তুমি বৌদি দি

তুই একটা কাম করলি বন্ধু আলাদ করবো আলাদ করবো ধর্মী না আমার আলাদ করবো তুই আমার লাগে ওয়াদা করছো তুই আর বিয়ে করবি না তুই এই বন্ধু যাইয়া লটারি কেনছ আমার লাগে আর কথা করছি

হ্যাঁ ভাই হ্যা একশো টিকিট দেন তো আগে এক বন্ধুর সব পড়েছে বলে তাড়াতাড়ি দেন আরে বন্ধু বান্ধব না করলি ोरिमि बा तोरिमिो बा बा कुजोने मुसी तु जोने मुसी दु जोने, जोने। एको जो न नार, एक जो नारी गा মু তুই তো কুত্তার চাইতে ও বেইমান তুই তো চাইতে ও বেইমান আজ থেকে আমার জীবনের সবচেয়ে বড় শত্রু তুই এরপরে তুই যদি আমার সামনে আসিস তোরে আমি একদম পলাই মেরে ফেলবো তুইও দেখবি বন্ধু যখন শত্রু হয় এর মজাটা কি সুপ্রিয় দর্শক মন্ডলী প্রতিবারের নাই আরো একটি ভাইরাল কন্টেন্ট নিয়ে আপনাদের মাঝে হাজির রয়েছি আমি সেমাই টিভির সিনিয়র সাংবাদিক জে এম আবদুল্লাহ এ যাবৎকালে বাংলাদেশের সবচেয়ে ভাইরাল যে টপিক সেটা হচ্ছে লটারিতে বউ সেই লটারির বউয়ের বাবার সাথে অর্থাৎ পুরো জাতির শ্বশুরের সাথে আজ আপনাদের পরিচয় করিয়ে দিব ওটা সময় যদি আমাদের সাথেই থাকুন এই যে আঙ্কেল আপনি কেন লটারির মাধ্যমে আপনার মেয়েকে বিয়ে দিতে চান আমি চাই আমার মেয়ের একজন ভাগ্যবান ব্যক্তির সঙ্গে বিয়ে হোক আর যে লটারি পাবে সে তো ভাগ্যবান

কোথা থেকে করতে হবে আমার যে চল্লিশ পঞ্চাশ কোটি টাকা আছে ওখান থেকে খরচ করতে হবে যদি এক কোটি টাকা খরচ হয় তাহলে কার কমবে আমার জামার কমবে এই জন্য আমি লটারির ব্যবস্থা করেছি আর লটারি থেকে যে টাকাটা উঠবে সেই টাকা দিয়ে আমি বিয়ে দিয়ে দেবো লাভ হবে কার আমার জামা তার মানে আঙ্কেল আপনি কি আপনার মেয়েকে নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন এই শালা এই শালা বলে কি আঙ্কেল আপনি একটা জিনিস বুঝতে পারছেন না আপনি আপনার মেয়েকে পুরো জাতির সামনে লজ্জিত করছেন এবং একটা হঠকাড়ি পরিচয় দিচ্ছেন আপনার এই টিকিট টিকিট কোনোভাবেই বিক্রি হবে না আরে টিকিট বিক্রি হবে না মানে টিকিট তো তুই আর কিনবি সবকিছু ঠিক আছে কিন্তু যে মেয়ের জন্য পুরো জাতি ক্রাশিত যাকে নিয়ে এত হট্টগোল সেই মেয়েটাকে কি জাতির উদ্দেশ্যে একবার দেখাবেন না না তা তো সে দেখাতে হবে আর কি তা আমি ডাকতেছি মা ছাবি না এদিকে আসো তো একটু আঙ্কেল কিছু মনে করলে একটি কথা বলি মানে ঘুমটাটা অনেক লম্বা আমাদের ক্যামেরা কিন্তু তার ফেসটা ঠিক তো আসছে না আমাদের উদ্দেশ্যে যদি তার ফেসটা একটু দেখাতেন আসলে তুমি যা বলতেছ এই আমার এই মেয়েরা কে পুরো জাতির সামনে দেখাবো নাকি আমার মেয়ে দেখাবো ওই তাকেই যে ভাগ্যবান লটারি কেনে যে ভাগ্যবান হবে তাকে আমি দেখাবো তুই এটা আশা করিস কি করে আর আমার তো মনে আছে তোর কাছে টিকিট আছে না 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 ওস্তাদ পকেটে টিকিটগুলো বাইরে করে দেয় দেন

I'm <laughs> <laughs> মাত্র কিছু সময় পড়ে ড্রাফিল বাইক যদি সময় হয় তুমি রুপি আমার ঘরে আসিবি তুমি বহু দূরে যে থাকবি আমি খোল নিয়ে আসিব

कित <small> जाओ একটুটা বাজে বাজে মন্দ কথা কইছো আমি কই লোকিচ্ছু কই নাই তোমার সারপ্রাইজ দিব দেখকে আরে বাবা ওই লটারি তো আমার না ওই আমি কিনছি আমার পোলার জিন্দে এ জীবন ক ক তোরে দে কইলা হই না তে তোর লাগি লট লট লটারি কিনছি ক কি আর কি লটারি আহা দে না নিজের পাপের বোঝা নিজের পোলার গানে উঠাইতে চাও আর মিথ্যা এত কইতে পারো তুমি আরে ব্যাডা ক ওই যে তোর লেগে হেন্ডা ওই যে লটারি কিনলাম ক ক লটারি লটারি আবার লটারি লটারি আবার চব করে আমার কি হয়েছে কি আর সব করো লটারি লটারি কি নেই আমের মতো কি আমি মাইয়েকে পিস পিচ দৌড়াই নাকি আমার এই সব আছে ক আমি মাইয়েকো পিস পিচ ঘুরি আর তুই মানের কল্পনাই কল্পনায় নাই টাক খাও না এই সুমনের মা তুমি তোমার বলার মান্ডি মেঘ হাতা দাও মানি ব্যাগ আটতে ল তুমি না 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 আমার মানি ব্যাগ নাই আমার মানি ব্যাগও নাই টিকিটও নাই তো দুদিনে খোঁজা করতে আমার তো দুজরুর বাড়ি লাগবে তো গো বিয়া নাও আমি আর সহ্য করতে পারতিছিনে এই শালারা গেল কই শালারা তোরা বাস দিছিস আমারে এই শালা তোর এই তুই রাস্তা তোরা কই তুই কি আমারে তুই তোমার শেষ করে দিছিস তুই আমার বাস দিছিস আমারে এক্কেবারে এতখানি বাস দিছিস তোরা আমারে কি করে আমনের বাস দিলাম আমি আজগা তো আমনের লটারিতে বউ হেই লটারি র‍্যাফেলর যে লটাইটা দেখছে হে বউ বই দেবে আপনি মাইক বই দেবে আপনি যা মাই বই দেবে তাহলে বাস টাইলে কম মিডিয়া এই শালারা তুই কার দরে টিকিট বিক্রি করছিস তুই দেখবি না কার কাছে টিকিট বিক্রি করতেছিস তামনে কি বললি দিয়ে দেন যে অমুক অমুক কমু কমু করে তুমি লটারি দাও আর কেউরে দিও না লটারি বাবা কার কাছে দাও হয় বাবা আপনি সমস্যাটা একটু বলেন দেই ওরে শালা লটারিতে যে ছেলেটা জিতেছে তারে দেখলেই বুঝতে পারবে কি সমস্যা এই ছেলে তুই বের হয় তো

এই তোরা আমারে শেষ করে দিলি তোরা আমারে ধ্বংস করে দিলি তুই আসলে একটা খারাপ তুই একটা শয়তান আরে থামেন থামেন আমনে আমারে কইতে দেন সমস্ত দোষ হই দেই আমনে এ উনি ভাগ্য পরীক্ষা মানাইতে গেছে মাইয়ে লটারিতে উঠাই দিবে লটারিতে বউ এটা ধান্দা এই ভাগ্য আল্লাহ নির্ধারণ করবে এটা আমনে পরীক্ষা করতে পারেন আমরা পারেন নাই আমরা একটা ভালো আমরা আল্লাহ চোখ দিছে নাক দিছে কান দিছে বেরেন দিছে ওইটা দিয়ে একটা ভালো জামাই দেখতে পারেন নাই একটা চাকরি জামাই এটা ভালো জামাই বদ্ধ জামাই নামাজি জামাই সপ্তাহ দিয়ে একটা জামাই দিকে আপনি মাইডার ধরে বিয়ে দিতেন হ্যাঁ উনি উনি ভাগ্য পরীক্ষা করতে দেয় উনি আট নয় আঙ্গুল কপাল আমাক ভুল হয়েছে লটারি একটা জুয়াই জুয়ার এইতে দেখি আমরা কামড়ছি বিনিময়টা পাইছো তাই আবার হারাম হয়ে গেছে আমার লোকজন এই ভাগ্য আল্লাহ নির্ধারণ করবে এটা আপনি পরীক্ষা করতে পারেন বাবা তাহলে তুমি বলো তো এই আমি কি করবো তুমি বসো বাবা বসো তো বসো বসো নাঙ্কেল যেমন কর্ম তেমন ফল কর্ম হর্ষে নামনে ফল তো আপনি রিবক করতেইবে আসলে আমিও আপনাদের আগে একটু প্রতারণা করছি এই খয়রাতি ব্যবসা করতে যাইয়ে খয়রাতি সাজার জন্য নিজের পঙ্গু সাজাই রাখছি আসলে কিন্তু আমি পঙ্গু না এই যে আমার কিন্তু ঠেঙ্গ আছে আমি সুস্থ মানুষ ওরে শালা তুই এই তুই যে এই তুই তো দেখলি আমি একটু আগে তো স্টক করতেছিলাম আমার যথেষ্ট শিক্ষা হয়েছে আমি জানিয়ে শুনে এত পাপ কাজ করার পরেও যে আমি একটা সুস্থ সুন্দর জামাই পাইছি আলহামদুলিল্লাহ আয় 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 বাবা মুখে